এই সময় হিরণ আমাদের সঙ্গে যোগদান করেছেন, রাজুদাও হাত তুলছেন, রাজুদা আপনার কাছে আসবো। হিরণ আমাদের সঙ্গে রয়েছেন, ডাইরেক্টলি আমি ওনার কাছেই যাচ্ছি সরাসরি। হিরণ, 21,26,000 আমি আপনার অভিযোগ করার পর, আমি কেন, আমরা অনেকেই যারা জানি না যে কি হয় না হয় পুরস্কার, আমি শুনেছিলাম যে সিনেমার ক্ষেত্রে নাকি এই ধরনের টাকা দিয়ে পুরস্কার কেনা বেচা হয়, আরো অনেক কিছু ক্ষেত্রে হয়, ইন্ডাস্ট্রির ক্ষেত্রে হয়, সিনেমার ক্ষেত্রে হয়, কিন্তু রাজ্যের সরকারি প্রকল্প যে টাকার বিনিময়ে নাকি বেচা কেনা চলছে, এ তো বাপের জন্মে কেউ শোনেনি। এর আগে শুনতাম রাজ্য সরকার বিভিন্ন সময়তে বড় বড় করে প্রমোশন করতো, আমাদের এই অমুক প্রকল্প অমুক শ্রী পুরস্কার পেয়েছে, আমাদের অমুক ভান্ডার পুরস্কার পেয়েছে, আমাদের অমুক সাথী পুরস্কার পেয়েছে। এ তো মারাত্মক অভিযোগ করছেন আপনি যে skoch award নাকি পয়সার বিনিময়ে পাওয়া। আপনি বলার পরে আমি সার্চ করতে বসলাম, পড়াশোনা করতে বসলাম, আমি দেখলাম যে নয় নয় করে মোটামুটি 40খানা skoch award পেয়েছে রাজ্য লাস্ট কয়েক বছরে। এবং তার মধ্যে আমি কিছুক্ষণ আগে আপনি জয়েন করার আগে আমি বিমল দাকে জিজ্ঞাসা করছিলাম, 2022 সালে শিক্ষা দপ্তর পেয়েছে skoch award, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর, যে শিক্ষা দপ্তরের দুর্নীতি গোটা পৃথিবীতে ফেমাস হয়ে গেছে। একসঙ্গে একটা ডিপার্টমেন্টের এত লোক একসঙ্গে জেলযাত্রা খুব রেয়ার, ভারতের ইতিহাসে দেখতে পাওয়া যায় না। তার পরের বছর দেখছিলাম skoch পুরস্কার পেয়েছে ট্রাম পরিষেবা, যে ট্রামটাই তুলে দিল পশ্চিমবঙ্গ সরকার। মানে কেসটা কি, মানে আপনি স্বাধিকার ভঙ্গের নোটিশটা খেলেন কেন একটু বলুন তো?
স্বাধিকার ভঙ্গের নোটিশ যে কিসের কারণে সেটা আমিও জানি না, কারণ আজকে হঠাৎ করে দুপুরবেলার পরে, মানে রিসেশনের পরে মাননীয় স্পিকার বললেন যে শ্রী হিরণময় চট্টোপাধ্যায়ের নামে মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রিমা ভট্টাচার্য একটা প্রিভিলেজ করেছেন, তো ওনাকে রিপ্লাই করতে হবে উইথ the evidences. কিন্তু আমি বললাম, যখন তারপরে গিয়ে আমি ডেপুটি স্পিকারের সঙ্গে কথা বললাম, কারণ তারপরে স্পিকার চলে গিয়েছিলেন, ডেপুটি স্পিকার ছিলেন, তো আমি যখন ওনাকে গিয়ে বললাম যে স্যার, আমার নামে যে প্রিভিলেজ করা হয়েছে বা আপনি যে আমাকে রিপ্লাই করতে বলছেন তার তো কোনো রিটেন আপনি আমাকে কমিউনিকেশন দেবেন, উইদাউট রিটেন কমিউনিকেশন আমি কী রিপ্লাই দেবো, মানে কিসের ভিত্তিতে আমি রিটেন রিপ্লাই দেবো? বলছে না, যেটা আমরা বলেছি, স্পিকার যেটা বলেছেন বা আমি যেটা বলেছি এখানে, তো আপনি তার ভিত্তিতে রিপ্লাই দিন। এলাম তার ভিত্তিতেও আপনাকে মৌখিক রিপ্লাই দিলাম গতকাল। আপনি এভিডেন্স চেয়েছেন, আমি তো এভিডেন্স বললাম যে voucher number 1529 dated 25th of March 2022, department West Bengal Mineral Development and Trading Corporation Limited, তারা 11,26,000 টাকা স্কচ গ্রুপকে দিয়েছিল। আমি তো ডেট বলছি, ভাউচার নাম্বার বলছি, ডিপার্টমেন্ট বলছি, এবং তারপরে দেখছি 28শে অক্টোবর মাননীয় মুখ্যমন্ত্রী বিরাট একটা টুইট করছেন যে আমরা অত্যন্ত গর্বিত lakshmir bhandar এর জন্য আমরা skoch award পাওয়ার জন্য। তো আপনারা শুনেছেন যে পৃথিবীর কোথাও অ্যাওয়ার্ড পাওয়ার জন্য টাকা দিতে হয়? আমি সদনে দাঁড়িয়ে প্রশ্ন করেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী গত বছরই বাংলা একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছিলেন, তাহলে তার জন্য কি ওনাকে লক্ষ লক্ষ টাকা রেজিস্ট্রেশন ফিস দিতে হয়েছিল? তখন ওনারা কেউ কোনো উত্তর দিতে পারেনি। উত্তর না দিতে পেরে মাননীয়া প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি আমাকে বলছেন, এই তুমি না বড্ড বেশি পেকে গেছো, তুমি বেড়ে পাকামো কথা বলছো, তুমি দিগ্গজ হয়ে গেছো, তোমাকে অনেক কিছু শিখতে হবে, তুমি কিছুই জানো না এখানকার বিধানসভাতে। তো উনি তো স্বাধিকার ভঙ্গ করলেন। বিধানসভাতে যে আমাদের পরিষদীয় সাংসদ, সেখানে কি আপনি এরমভাবে কোনো ব্যক্তিকে, কোনো বিধায়ককে ব্যক্তিগতভাবে বলতে পারেন যে তুমি দিগ্গজ হয়ে গেছো, তুমি কিছুই জানো না, তোমার কোনো জ্ঞান নেই, তুমি বেড়ে পাকামি করছো, তুমি আমার ছেলের থেকেও ছোট? আমি তো ওনাকে শ্রদ্ধা করে বললাম যে মাননীয়া শ্রদ্ধেয়া চন্দ্রিমাদি, আপনি যে টাকার বিনিময়ে স্কচ অ্যাওয়ার্ডগুলো নিয়েছেন, এই 40টা যে অ্যাওয়ার্ড পেয়েছেন, টোটাল কত টাকা দিয়েছেন তা যদি আপনি হিসাব দেন তাহলে খুব ভালো হবে। এবং তারপরে যখন ওনারা বাজেটেতে দেখাচ্ছেন যে বাজেট যেখানে 6.5% RBI ঘোষণা করেছে রাজ্যের জিডিপি জিএসডিপির হার, সেখানে পশ্চিমবঙ্গের হার প্রায় 12%। তো তার মানে হলো যে ভারতবর্ষের যে জিডিপি তার থেকে এখানকার পশ্চিমবঙ্গের জিএসডিপি প্রায় ডাবল। তো যদি ডাবলই হয় তাহলে পশ্চিমবঙ্গের মানে আর্থিক স্বাস্থ্য অত্যন্ত ভালো। তাহলে আবার বলছে টাকা নেই, টাকা নেই, টাকা নেই, চাকরি নেই, কাজ নেই, টাকা নেই, এদিকে বলছে আর্থিক অবস্থা খুব ভালো। তো এই প্রশ্নগুলোর কোনো উত্তর দিতে না পেরে আজকে হঠাৎ করে প্রিভিলেজ ডেকেছেন, কিন্তু তার কোনো আমাকে রিটার্ন কপি দেয়নি। রিটার্ন কপি না দিলে আমি কিসের ভিত্তিতে রিপ্লাই করবো সেটা আমি কোনো রিপ্লাই করিনি।
না, কিন্তু এই যে অভিযোগটা আপনি করছেন, মানে এটা কি মানে এই যে 40টা অ্যাওয়ার্ড, 40টা অ্যাওয়ার্ডকে কেনা, মানে আপনার অভিযোগটা তো মারাত্মক, মানে এতদিন পর্যন্ত আমরা জানতামও না। ইনফ্যাক্ট আপনি অভিযোগ না করলে কেউ খবরও পেত না যে এই যে মাঝে মধ্যে প্রমোশনগুলো দেখি আমরা, যে এই শ্রীসাথী ভান্ডারগুলো পুরস্কার পাচ্ছে, সেখানে টাকা পয়সার লেনদেন চলছে। একটা ইনফরমেশন রয়েছে কি ধারের টাকাতে এখানে ভাতা শ্রী সাথী চলছে, কিন্তু সেটাকে প্রমোট করার জন্য যে আবার টাকা খরচ করে অ্যাওয়ার্ড আনা হচ্ছে, তো আমরাও জানতাম না।
না দেখুন, আমি বলার
বলুন প্লিজ।
না, এটা কেউই জানতেন না। এটা আমাদের যিনি আরটিআই অ্যাক্টিভিস্ট আছেন মাননীয় বিশ্বনাথ গোস্বামী, তিনি একটা টুইট করেছিলেন এই সিএজির রিপ্লাই দিয়ে। সিএজিকে উনি আরটিআই করেছিলেন এবং সিএজি তাদের রিপ্লাই দিয়েছিল সিএজি যে এই 1529 ভাউচারের এগেনস্টে এই পেমেন্টটা করা হয়েছে। সেখান থেকে আমি জানতে পারি এবং তারপরে খবরের কাগজে বেরোয়। সেই সমস্ত তথ্য নিয়ে আমি বিধানসভাতে উপস্থাপন করেছিলাম। কিন্তু ওনারা হতবাক হয়ে গেছিলেন যে যেগুলোর দিকে কারোর চোখ পড়ে না সেগুলোর দিকে হিরণের চোখ পড়ে। গত 4 বছর ধরে আমি একটার পর একটা ইস্যুতে পশ্চিমবঙ্গ সরকারকে এভিডেন্স সমেত প্রমাণ করেছি যে পশ্চিমবঙ্গে কিভাবে ট্রেজারিতে জেলা শাসকরা, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলা শাসকরা হাজার হাজার কোটি টাকা তছরূপ করেছেন, কিভাবে হাজার হাজার কোটি টাকা ট্রেজারি থেকে তারা চুরি করেছেন এবং চুরি করে বিভিন্ন খাতে তারা ব্যয় করেছেন। এই এত কিছু তথ্য দেওয়ার পরে কিন্তু আজ অবধি তার কোনো সুরাহা হয়নি, তার কোনো রিপ্লাই দেয়নি। ফলে রিপ্লাই দিতে না পেরে অবশেষে আমাকে এবারে প্রিভিলেজ করলো। যেহেতু কোনো উত্তর নেই, বেড়ে পাকা বলছে, কখনো বলছে দিগ্গজ, কখনো বলছে তোমাকে শিখতে হবে, কখনো বলছে তোমার নলেজ নেই, প্রথম বিধায়ক হয়ে চলে এসছো, ছোটো বাচ্চা ছেলে, কিছু জানো না, এখানে বসে শেখো, হ্যাঁ তুমি অনেক বেশি পেকে গেছো। এইসব কথা একজন বিধায়ককে একজন রাজ্যের প্রতিমন্ত্রী বলছেন। আমার দেখে খুব দুঃখ লাগছিল যে একজন অসহায় প্রতিমন্ত্রী অর্থ দপ্তরে, যার হাতে কিছুই নেই, যিনি সত্যিকারের ল্যাম্পপোস্ট বলে প্রমাণিত হলেন। কারণ মুখ্যমন্ত্রী বলছেন তার প্রেরণা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দিয়ে বা কী বলে বাজেটের ভাষণ শুরু করেছিলেন। আর এই প্রতিমন্ত্রী বাজেটের যে স্টেটমেন্ট বইতে মুখ্যমন্ত্রীর কবিতা দিয়ে শুরু করেছেন। মানে মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা অনুপ্রাণিত, আর প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি মুখ্যমন্ত্রীর কবিতার দ্বারা অনুপ্রাণিত। তো এখানে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এখানে সব কিছু হয়, এখানে যা কিছু হয় মানে সাঁতরে সাগর পৌঁছে যায়। এই যে গঙ্গাসাগরের মেলা হচ্ছে, সেই গঙ্গাসাগরের মেলা যদি আপনারা দেখেন, মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন যে গত বছর 1,10,00,000 পুণ্যার্থী গেছে ওখানে। তো যখন আরটিআই রিপোর্টে দেখা যাচ্ছে যে সেখানে মাত্র 4 লক্ষ 4.5 লক্ষ টিকিট বিক্রি হয়েছিল ভূতল পরিবহনের মাধ্যমে। ওখানে তো সমুদ্রেতে মানে যে সাগরে যেতে গেলে আপনাকে তো সাঁতরে যেতে পারবেন না আপনি, বা আপনি আকাশ থেকেও টপকাতে পারবেন না, আপনাকে লঞ্চে করে ভেসেলে করে যেতে হবে।
না, একদম।
তো ওই ভেসেলের যে টোটাল টিকিট বিক্রি হয়েছিল 4 লক্ষ 4.5 লাখ টাকার। তো তার মানে ওনার যে দাবি 1 কোটি 10 লক্ষ টাকা, তার মানে 1 কোটি 10 লক্ষ মানুষের হিসাবে উনি কিন্তু বাজেট বানিয়েছেন। তাদের থাকা খাওয়া আসা যাওয়া, এই যে প্রায় 86-90 কোটি টাকার বাজেট বানিয়েছিলেন, কিন্তু খরচা হয়েছে মাত্র আপনার 4 কোটি টাকা। তার 86 কোটি টাকা গেল কোথায়? এগুলো নিয়েও প্রশ্ন করতে ওনারা প্রচণ্ড বিব্রত হয়ে যাচ্ছেন। বিধানসভাতে প্রশ্ন করলেই বিব্রত হচ্ছেন, সেই জন্য বিরোধী দলনেতাকে বারবার সাসপেন্ড করে বাইরে পাঠিয়ে দিচ্ছেন, আমাকে আটকাতে পারছেন না।
মানে এবার এগুলো নিয়ে প্রশ্ন করলেও আপনাকে আরেকটা ডাবল স্বাধিকার ভঙ্গের নোটিশ খেতে হবে। আমি আসছি, শুধুমাত্র না না আপনি রাজুবাবু তো বলবেনই তার হ্যাঁ,
না, আপনি হয়তো জানেন না স্বর্ণালী দি, আগের বারে স্পিকার আমার মাইক্রোফোন অফ করে দিয়েছিলেন।
কি অবস্থা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।